পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজকে আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা বেশ কিছু সমাধান আলোচনা করব। আচার্যদেবের কাছে এক মা এসে বললেন যে তার ছেলে বড় জেদি, কোনো কথা শোনে না, নিজের ভালো মন্দ বোঝে না। এই প্রশ্নের উত্তরে আচার্যদেব কি বলছেন তা আমরা জানব। আমরা তো প্রায় সকলেই ঠাকুরবাড়ি যাই আচার্যদেবের আশীর্বাদ প্রার্থনা করার জন্য। এই আশীর্বাদ মানে কি আর এই আশীর্বাদ কেমনভাবে আচার্যদেব করেন তা বললেন তিনি। এই পাঠটি লিখছেন সম্রাট দাস। তিনি লিখছেন, প্রতিদিনের মতো আজকেও সন্ধেবেলায় শ্রী শ্রী আচার্যদেব তাঁর নির্দিষ্ট আসনে উপবেশন করলেন। সময় মতো পূজ্যপাদ শ্রী শ্রী বরদার ঘরে ভোগের শঙ্খ বেজে উঠল। নাটমণ্ডপে চলছে বিভিন্ন এলাকার মন্দির থেকে আগত কর্মীদের নানান কাজের কথা, উৎসবের অনুমতি ও নির্দেশ প্রার্থনা। আসানসোল থেকে চার্টার্ড অ্যাকাউন্ট পাঠরত এক যুবক এসেছে। সরাসরি আচার্যদেবকে জানালো সে একটু কাছে গিয়ে আচার্যদেবকে স্পর্শ করে আশীর্বাদ পেতে চায়, যাতে তার পড়াশোনার উন্নতি হয়, বাড়িতে বাবা মা সবাই যেন ভালো থাকেন। আচার্যদেব বলছেন, আশীর্বাদ মানে তোমার কি ধারণা আছে আমাকে বলো তো? আমাকে স্পর্শ করলেই তুমি আশীর্বাদ পাবে, দূরে থাকলে পাবে না? তোমাকে কে বলল? তোমার তো নিশ্চয়ই একটা যুক্তি আছে, যে কারণে তুমি মনে করো যে কাছে এসে স্পর্শ করলেই কাজ হয়ে যাবে। সেটা কি আমাকে বলো তো, যুক্তি দিয়ে বোঝাও। যুবক বলছেন, আজ্ঞে আপনার মধ্যে একটা পজিটিভ পাওয়ার আছে, আমি যদি স্পর্শ করতে পারি তাহলে আমার কাজগুলো তাড়াতাড়ি ভালোভাবে হয়ে যাবে, এটাই আশীর্বাদ। আচার্যদেব মধুর হেসে বলছেন, পাওয়ার শুধু আমার মধ্যেই আছে, তোমার মধ্যে নেই কে বলল? যদি আমার মধ্যে সেই পাওয়ার আছে বলে তোমার মনে হয়, তবে সেটা যেরকম প্র্যাকটিসের মধ্যে দিয়ে গিয়ে পাওয়া সম্ভব সেটা তোমাকে করতে হবে, তবে তুমিও পাবে। ঠাকুর একা আমাকে দিয়ে গেছেন, তোমাকে দেননি কে বলল?
আর আশীর্বাদ কাছে এলে বেশি, দূরে থাকলে কম, এটা আমি মনে করি না। আমি মনে করি আশীর্বাদ মানে একটা কায়দা, যেটা রপ্ত করতে হয়, যেটাকে বলে অনুশাসনবাদ। প্রত্যেকটা জিনিসকে একটা অনুশাসনের মধ্যে দিয়ে একটা পরিণতিতে পৌঁছাতে হয়। ধরা যাক দুধ থেকে ক্ষীর হতে গেলে তাকে একটা অনুশাসনের মধ্যে দিয়ে যেতে হবে। দুধকে ছানা করতে হলে তার একটা আলাদা অনুশাসন আছে, দুধকে দই করতে হলে তার আলাদা অনুশাসন আছে। তাহলে অনুশাসনটাই আশীর্বাদ। আশীর্বাদ তো কোনো ম্যাজিক নয়, পড়াশোনাটাও একটা অনুশাসন। প্রথমে দেখতে হবে আনন্দ পাও কিনা। যদি পাও তবে আর্টিফিশিয়ালভাবে হলেও পড়াশোনার সাথে অ্যাটাচড হতে পারবে। যদি বিষয়টাতে অ্যাটাচ হও তবে মনোযোগ আসতে শুরু করবে। ধরা যাক একজন চোর চুরি করেছে, সে ধরা পড়ার ভয়ে সাধু সেজে বসেছে, ফলে কেউ তাকে ধরল না। তখন তার মনে প্রশ্ন জাগল, সাধু সেজে যদি এত সুবিধা হয় তবে সাধু হলে না জানি কত ভালো হবে। এই ভেবে ভেবে সে সাধু হয়ে গেল। তাই পড়াশোনার সাথে আর্টিফিশিয়ালি অ্যাটাচড হলেও ভালো। তাই বলছি প্রথমে পড়াশোনার সাথে আর্টিফিশিয়ালি অ্যাটাচড হওয়ার কথা। খেয়াল রাখবে মন যেন ট্র্যাক চেঞ্জ না করে, বারবার যেন অন্যদিকে না যায়। ফুল ফোকাসটা পড়াশোনাতে রাখতে হবে। এর জন্য ফলের আশা করে পড়া নয়। গীতায় বলা আছে, মা ফলেষু কদাচন, ফলের কথা চিন্তা করে পড়া নয়। তাহলে তোমার প্রিপারেশনটাতে মন পূর্ণভাবে থাকবে না। যা পড়বে প্রথম দিন সেটাই আবার দ্বিতীয় দিন, আবার সপ্তম দিন পড়বে। এইভাবে পড়লেই দেখবে তুমি পারছো। যুবকটি শ্রী শ্রী আচার্যদেবের স্নেহমধুর কথায় সন্তুষ্ট হয়ে প্রণাম করে বিদায় নেন। কলকাতা থেকে এক দম্পতি 20 বছরের ছেলেকে সঙ্গে নিয়ে প্রথমবার আশ্রমে এসেছেন। তারা প্রণাম করে জানালেন তাদের পুত্রের জন্মদিন। আচার্যদেবের কাছে আশীর্বাদ চান ছেলেটি যেন একটু শান্তশিষ্ট মানুষ হয়ে ওঠে, বড় জেদি সে, কোনো কথা শোনে না, নিজের ভালো মন্দ বোঝে না ইত্যাদি। সব শুনে আচার্যদেব বললেন, ও নিজের বুদ্ধিতে নিজেকেই নিজের জীবনের প্রধান বলে মনে করে, আমি কি চাইছি, আমি কি ভাবছি, এটাই বড় কথা। ঠিক এইটাই কারণ, যে কারণে যখন তখন ও বাবা মার সাথে অন্যায় আচরণ করে বসে। বাবা মার আবার সন্তানের প্রতি অগাধ ভালোবাসা। প্রায় তারা বলে থাকেন, ছেলে একটু দুরন্ত, চঞ্চল, এই বয়সটাই এইরকম ইত্যাদি। কিন্তু তা নয়, ও নিচে যে গাছে বসে আছে সেই গাছেরই ডাল কাটছে। এরপর তিনি সেই ছেলের উদ্দেশ্যে বললেন, আজ বাবা মার ভালোবাসাটাকে তুমি ব্যবহার করছো, কিন্তু একদিন তুমি বাইরের কারোর সাথে এই আচরণ করবে, তুমি বিয়ে করে এনে বউয়ের সাথে এই আচরণ করে দেখবে সোজা থানা পুলিশ হয়ে যাবে। কাজের জগতে যাও, একদিন একটা মুহূর্তের মেজাজ তোমাকে চাকরি থেকে বার করে দেবে। তাহলে বাবা মা তোমায় ভালোবাসছেন বলে তুমি তার অসৎ ব্যবহার করছো। ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আবেগ। দেখো, তারা এত কিছু সত্ত্বেও তোমাকে ভালোবাসছেন। তারা আশা দেখেন তুমি বড় হবে, দায়িত্ব নেবে। 20 বছর বয়স হয়ে গেল, এখনও তোমার সমস্ত কাজ তোমার বাবা মা করে দেন। তুমি ভেবে দেখো তো, তুমি তাদের জন্য কি করো? জীবন দর্শনটা যতক্ষণ না বদলাচ্ছ কিছুতেই বড় হবে না। বয়সের সংখ্যাটা 12 থেকে 20 হয়ে গেল, এবার 40-এ পৌঁছে যাবে, জীবনের কোনো পরিবর্তন হবে না। আগে নিজেকে নিয়ে ভাবো, নিজের অবস্থানটা দেখো। ছেলেটি অধবদনে নিচের দিকে তাকিয়েছিল। আচার্যদেবের কথা শুনতে শুনতে সে কখন দুর্বাঘাসের মতো মাথা তুলে চেয়েছে তা সে নিজেই জানে না। শাসন যে এমন সত্য হয়, এমন মিষ্ট হয়, রূঢ় বাস্তব জীবননীতি যে এত সুকঠিন হয়ে উঠতে পারে তা সে কোনোদিন শুনেছিল কিনা কে জানে, হয়তো শোনেনি। তাই 20 বছর পার করে তার জীবনে এমন সৌভাগ্য এলো। এ সৌভাগ্য জীবন পরিমার্জনের সৌভাগ্য। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।